ফোকলা মার খেয়েছে, এটা ইউটিউবের বাজারে সবার মুখে মুখে এখন, ফোকলা মার খেয়েছে। তো সেটা আনন্দ পাওয়ারই বিষয়, কেননা এরকম একটা মানে ঘরের বউকে বের করে নিয়ে এসে একদম মানে বারবনিতাতে পরিণত করে দিয়েছে এমন একজন মানুষ, সে যে পাবলিকের ধোলাই খেয়েছে, গণধোলাই খেয়েছে, তো সেটা সত্যিই আনন্দ হওয়ারই কথা। কিন্তু ফোকলার যে একজন পুষে রেখেছে এজেন্ট দিদি, তো তাকে তো প্রমাণ করতেই হবে যে না, ফোকলা মার খায়নি, ফোকলা ভীষণ শক্তিশালী মানুষ, ফোকলা একজন সাহসী মানুষ, ব্রেভ ম্যান। তো ফোকলা কিছুতেই মার খেতে পারে না। ফোকলা হচ্ছে সিনেমায় যেরকম হিরোরা আসে উড়ে এসে মানে 50 জন গুন্ডার সঙ্গে লড়ে ফাইট করে একাই জিতে যায়, তো ফোকলা হচ্ছে সেই ধরনের মানুষ। ফোকলা কখনো মারই খেতে পারে না। তো সেটাই প্রমাণ করার চেষ্টা করা হলো। ফোকলাকে ফোন করে জিজ্ঞেস করা হলো, তুমি কি মার খেয়েছো, তোমাকে কি মা মেরেছে? তো ফোকলা যথারীতি অস্বীকার করলো যে না, মার খাইনি। কেননা যাকে সবার সামনে প্রমাণ করা হচ্ছে যে সে ভীষণ ব্রেভ ম্যান, সে একজন হিরো, মানে একজন ভিলেন জাতীয় স্বামীর কাছ থেকে বের করে নিয়ে এসছে, তো সেখানে ফোকলাকে তো প্রমাণ করতেই হবে যে সে মার খেতে পারে না, বরঞ্চ উল্টে মার দিতে পারে। তো সে যথারীতি অস্বীকার করেছে সে মার খায়নি। ভালো কথা, তাকে প্রমাণ করার জন্য একজন লোক পুষেও রেখেছে, সে ফোন করে করে সে প্রমাণ করবে বাজারে যে না, সে মার খায়নি। তো সেও বলল, আর আমরা সবাইও চোখ বন্ধ করে বিশ্বাস করে নিলাম যে না, ফোকলা মার খায়নি, বরঞ্চ 100 জনের সঙ্গে সে লড়াই করে বেশ ভালোভাবে জিতে এসেছে, এটাই আমরা বিশ্বাস করলাম। তো সবাই বিশ্বাস করেছো তো তোমরা? ঠিক আছে, বিশ্বাস করেছো, করনি তো? আমিও করিনি। তো যাই হোক, চলো এবার অন্য একটা বিষয়ে কথা বলি। এই বিষয়টা নিয়ে এই পর্যন্তই, কেননা ফোকলাকে বেশি ভাও দেওয়া একদম উচিত না। ফোকলা চাই প্রচুর প্রচুর লোকের কাছে ভাও পেতে, ভাও পেতে। আবার ফোকলা বলে যে ইউটিউব তার করে খাওয়ার জায়গা না, ইউটিউবে মুখ বেজে বেচে খাওয়ার জায়গা না। সত্যিই না, ওই আঙুর ফল টকের মতন অবস্থা। কিন্তু এরপরে আবার কদিন পরে আমরা কিন্তু দেখব, কয়েক মাস পরে ঘনিয়ে এসছে ব্যাপারটা, যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কেননা যে এজেন্ট দিদি, সে কিন্তু একটা হিন্টস দিয়ে দিয়েছে, হিন্টস দিয়ে দিয়েছে ডিভোর্সটা হয়ে যাওয়ার পরে যে যার তার তার, তখন আবার সবাই ক্যামেরার সামনে সুন্দর করে ভিডিও দেবে, তখন কিন্তু আমরা সবাই দেখতে পাবো ফোকলাকে। ফোকলা রিলস করছে, ব্লগিংয়ে ফোকলা লুল্লুর লুল্লুর করে ঘুরে বেড়াচ্ছে, সব আমরা দেখতে পাবো, আমরা এনজয় করব। ও আবার একটুখানি বলে নিই, বলে অন্য টপিকে আসছি। এখানে অনেকেই দেখছি বলছে সন্দীপের হচ্ছে 2 লাখ সাবস্ক্রাইবার, তবুও সন্দীপের 35 থেকে 36 হাজার ভিউজ, আর এদিকে গামলার হচ্ছে 60 কত 65 না কত এরকম সাবস্ক্রাইবার, তবুও গামলার ভিউজ হচ্ছে 65 এইরকম। তো গামলার কাছে যেই ভিউজটা যাচ্ছে সেই যে ভিউজটা সন্দীপের অর্ধেক যাচ্ছে, মানে সন্দীপের যারা ভালোবাসার দর্শক আছে, ভালোবাসার ভিউয়ার্সগুলো আছে তারাও যাচ্ছে, আর হচ্ছে গামলারও দর্শক যাচ্ছে। এই দুটো দর্শক মিলিয়ে হচ্ছে গামলার ভিউজটা বাড়ছে। আর সন্দীপের ওখানে কিন্তু সেই জিনিসটা হচ্ছে না, তার জন্য সন্দীপের ভিউজটা অটোমেটিক একটু ডাউন হয়ে গেছে। আর সন্দীপের ওখানে ভিউজ ডাউন হওয়ার একটাই কারণ, সে সন্দীপের কাছে কোনো মাল মশলাযুক্ত কিন্তু খাবার পাওয়া যাবে না। একদম গ্রামের মানে টাটকা টাটকা সবজি, এই রকম কিছু প্রাকৃতিক দৃশ্য, এই ধরনের কিছু পাওয়া যাবে। তো তার ভিউ দর্শকও তো কম, সেই সবের দর্শকও কম, তা সেই কারণে সন্দীপের ওখানে ভিউজটা কম। আর এইখানে পচা মাছ, সেখানে পচা জিনিসের গন্ধ, সেখানে মাছি একটু বেশি ভ্যান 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 করে। টাটকা জিনিস কি মাছি বেশি ভ্যান ভ্যান করে? করে না তো। তার জন্য এই সন্দীপের ভিউজটাও কম। আর এই যত পচা জিনিস ভ্যান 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 করছে, তত হচ্ছে সেখানে ভিউজটা বেশি। তো বোঝানো গেল সন্দীপের কেন এখন ভিউজটা একটু ডাউন হয়ে গেছে। যাই হোক, চলো এবার অন্য টপিক নিয়ে কথা বলা যাক। তার আগে বলে নিই, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে বেশ কয়েক মাস আগে, সেটা বছরখানেক হয়েছে কি হয়নি আমার অতটা খেয়াল নেই, একটা লাইভ দেখেছিলাম। সেই লাইভে একটি মেয়ে হাতের মানে কাটা কিছু কাটছিল, কেটে তাকে শেষ করার চেষ্টা করা হয়েছিল। তো সেই রাত্রিবেলা মানে কোন মুহূর্তে আমি সেই লাইভটা আমি দেখতে গেছিলাম, আমি এখনও ভাবলে আমার গা শিউরে ওঠে, কেননা সেই জিনিসটা আমি দেখেছি, দেখার পরে সারা রাত আমি ঘুমাতে পর্যন্ত পারিনি যে এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম। হ্যাঁ, এক বছর মনে হয়নি এখনও। তো যাই হোক, তারপরে আবার গতকাল রাতে আমি একটা লাইভ দেখলাম। এই পরিবারটাকে, ঝাল ফ্যামিলি পরিবারটাকে আমি কিন্তু একদম পছন্দ করি না, একদম আমি পছন্দ করি না। মেয়েটিকেও যে আমি পছন্দ করি তা কিন্তু না, মেয়েটিকেও আমি পছন্দ করি না। কিন্তু কালকে লাইভে মেয়েটির ওই রকম মানে আর্তনাদ ওই রকম শুনে না ভীষণ অসহায় লাগছিল মেয়েটিকে। প্রথমত বলি যে এই পরিবারটা যবে থেকে ইউটিউবে এসছে তবে থেকে তোমরা একটুখানি দেখো হিসাব করে, তবে থেকে ইউটিউবের মানে পরিবেশটাই পাল্টে গেছে, পরিবেশটাই একদম জঘন্য পরিবেশে পরিণত হয়েছে। ভিউয়ার্সদের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। ভিউয়ার্সরা তবে থেকে কিন্তু এইরকম ক্যাচরামো দেখতে পছন্দ করছে, এইরকম নোংরামো দেখতে পছন্দ করছে। তার আগে কিন্তু ভিউয়ার্সরা যে কি বলবো, এই যে controversy বা সমালোচনাও দেখতো, সেটাও কিন্তু একটা অন্য মাত্রায় তারা পছন্দ করতো। কিন্তু এই ঝাল ফ্যামিলি যবে থেকে ইউটিউবে এই নোংরামোগুলোকে নিয়ে এসছে, তবে থেকে কিন্তু সবার টেস্টটা বদলে গেছে, টেস্টটা বদলে গেছে। তো এদের যখনই দেখবে ভিউজটা কম হয়, তখনই কিন্তু এদের নাটকটা শুরু হয়ে যায়, নাটকটা শুরু হয়ে যায়।
এই করে করে 1 লাখের ওপরে সাবস্ক্রাইবার কামিয়ে নিল, প্লে বাটন পেয়ে গেল। আর কি চাই? এরা নাকি আবার কি সেলিব্রিটি, মানে মণি, প্রতিবাদী মহলের মণি, ওকে আমি সামনে থেকে ওর সঙ্গে আমি কথা বলেছি, কেননা ও আমাদের এখানেই থাকে। গত বছর একবার ওর সঙ্গে আমার দেখা হয়েছে। মানুষটা কিন্তু খারাপ না, মানুষটা ভালো। কিন্তু ওর ভিডিও আমি দেখলাম, ও যখন বলল যে এরা হচ্ছে সেলিব্রিটি, সেলিব্রিটিদের বাড়িতে গেলে ক্যামেরা অন করেই নিয়ে যেতে হয়, তাদের কিছু কিছু ভিডিও ক্লিপ আনতে হয়, এনে তার ভিডিও মানে চ্যানেলে দিতে হয়। তো এরা এই যে ঝাল ফ্যামিলির মতন ফ্যামিলি যদি সেলিব্রিটি হয়, আমি বলবো সেলিব্রিটির অর্থ পাল্টে যাবে। যারা আসলে সেলিব্রিটি বা সেলিব্রিটি বলতে আমরা কি এতদিন ধরে জেনে এসেছি, তার অর্থটাই পাল্টে যাবে। রাখি সাওয়ান্ত একরকমের সেলিব্রিটি, তারও বলবো একটা কি না একটা লেভেল আছে। কিন্তু এই ঝাল ফ্যামিলির কোন লেভেলটা আছে, কোন লেভেলটা আছে? একটা অশিক্ষিত অভদ্র সমাজে একদম নিম্ন স্তরের একটা পরিবার। হয়তো কিছু টাকা সে ইনকাম করে নিয়েছে। অনেকেই ভাববে যে আমি এইভাবে কথাগুলো কেন বলছি, কেননা ওদেরকে আমার কোনো মতেই একটা সুস্থ পরিবার, সভ্য সমাজে থাকার মতন মানুষ ওদেরকে আমার মনে হয় না। কেননা যেই তার নিজের মেয়েকে এইভাবে খুঁটে খাওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে ছেড়ে রেখে দিয়েছে। আমার কথা যে এইভাবে পয়সা রোজগার করা থেকে নুন ভাত খেয়ে থাকা অনেক ভালো, নুন ভাত খেয়ে থাকা অনেক ভালো। যে সোশ্যাল মিডিয়ার জন্য আজকে তার নিজের মেয়েকে নানান রকম কথা শুনতে হচ্ছে, সে স্বামীর ঘর করতে পারলো না, সেই স্বামীর ঘর থেকে তাকে ছাড়িয়ে নিয়ে চলে আসলো এই পরিবার। এই পরিবার একমাত্র এই পরিবারই দায়ী। অনেকে অনেক রকম দোষ দেবে যে এই controversy ক্রিয়েটারের জন্য এই হয়েছে, ওই controversy ক্রিয়েটারের জন্য হয়েছে। না, কারোর জন্য কিচ্ছু হয়নি, হয়েছে একমাত্র এই পরিবারের জন্য, এই তার নিজের পরিবারের জন্য। নিজের যে মা, সেই মাটাই আসলে মা হয়ে উঠতে পারেনি। কালকে যখন মেয়েটি লাইভে বলছিল যে আমাকে কেন সঙ্গে করে নিয়ে আসলে, বাবার কাছে কেন রেখে আসলে না, আমার দিদি ওখানে শান্তিতে আছে, আমিও তাহলে থাকতে পারতাম। সত্যি ভীষণ অসহায় লাগছিল মেয়েটাকে, খুব অসহায় লাগছিল যে সত্যিই তো আজকে এইরকমভাবে বলছে, মানে কতটা অসহায় হলে একটা মেয়ে এইভাবে রিয়াক্ট করে। হ্যাঁ, সেইখানে আরেকজন তার মাসি, সে ওই রকমভাবে তেড়ে ফুঁড়ে এসে তার সঙ্গে ঝগড়া করছে, মুখ করছে, মানে ভাবতে গেলেও অবাক লাগে, ভাবতে গেলেও অবাক লাগে যে সে তো একটা মেয়ে, ওইটা ছেড়ে সে চলেও আসতে পারবে না, কেননা তার স্বামীর ঘরে সে এমন কিছু করে এসেছে, আসার পরেও স্বামী শ্বশুরবাড়িকে নিয়ে এমন কিছু সে লাইভ করে ভিডিও করে বলেছে, তার এখন বড় মুখ করে সেই শ্বশুরবাড়িতে যাওয়ারও কোনো রাস্তা নেই। আর সেই ছেলেটা নেবেই বা কেন, নেবেই বা কেন? এখানে আবার অনেকেই বলছে সেই ছেলেটা নাকি এই মেয়েটির উপরে চাপ দিচ্ছে, প্রেশারাইজড করছে যে মেয়েটি যাতে কেসটা তুলে নেয়, তারপরে মেয়েটিকে শ্বশুরবাড়িতে নেবে বা এই ধরনের কিছু। যদি ছেলেটি সেই রকম বলেও, তাহলে আমি বলবো ছেলেটার দোষ কী? ছেলেটা তো ঠিকই বলেছে, ঠিকই বলেছে। একটা স্বামীর ওপর একটা মেয়ে বা মেয়ের বাড়ির কেউ কেস করে রেখেছে, তারপরেও কি করে আশা করে সেই মেয়েটিকে স্বামীর ঘরে নেবে আর তার সঙ্গে সুখে শান্তিতে সংসার করবে? যখনই এইরকম কোনো ব্যাপার, মানে স্বামী স্ত্রীর মধ্যেকার ব্যাপার কোর্ট কেস পর্যন্ত চলে যায়, স্বামীর জেল খাটার পর্যায়ে চলে আসে, তখন সেই সম্বন্ধটা বা সেই যে রিলেশনটা আর রিলেশন থাকে না। যতক্ষণ কোর্ট কেসের বাইরে, থানা পুলিশের বাইরে জিনিসটা থাকবে, ততক্ষণও মানে নিজেদের মধ্যে কথা বলে, বড়দের মধ্যে কথা বলে, পাড়ার যে মোড়ল বা এই ধরনের যারা থাকে তাদের সঙ্গে কথা বলে জিনিসটা কিন্তু ঠিক করে নিয়ে নেওয়া যায়, ঠিক করে নেওয়া যায়। কিন্তু এইখানে তো সেই জিনিসটা সেইভাবে নেই। সব সময় এই পরিবারটাকে দেখেছি হামবড়া একটা ভাব, আমি অমুক, আমি তমুক, আমি একে বলে এই করে দেবো, আমি তাকে বলে সেই করে দেবো, মানে এখানে যেন গুন্ডা রাজ চলছে একটা। কোনো সুস্থ পরিবারে, সুস্থ সমাজে এইসবগুলো হয় না। ওই বাড়ির লোক যদি সত্যিই চাইতো যে মেয়েটি সুস্থভাবে তার স্বামীর কাছে গিয়ে ঘর করুক, তাহলে তারা কখনোই ওই ধরনের কথা বলতো না। তারা চাইতো যে ভেতরে ভেতরে জিনিসটা মিটিয়ে নিতে হবে। তো এইভাবে এদের দেখছি তো, মানে এদের ব্যাপারে কোথাও হয়তো কোনো ভিডিও করি না বা কমেন্ট করি না, কিন্তু এদেরকে দেখছি এতদিন ধরে, এরা মানে মানুষের পর্যায়ে পড়ে না, এরা মানুষের পর্যায়ে পড়ে না। মানে কোন কোন কীভাবে এরা এই সমাজে চলে এসেছে ভগবান জানে। এদেরকে এমন একটা জায়গায় ছেড়ে রেখে দেওয়া দরকার যেখানে শুধু এরাই থাকবে। এরা যে এদের আশেপাশে কয়েকজন আছে, শুধু এরাই থাকবে, আর কেউ না। মানে এমন একটা মানুষ যে নিজের মেয়েকে এইভাবে ইউজ করতে পারে, সে আর কি না পারে। সবাই, আমিও ভেবেছি মেয়েটা যে এইরকম কেন, এই রকম মেয়েটা উগ্র কেন, এই রকম মেয়েটা ঝটঝট করে নানান রকম ডিসিশান নেয়, সেই ডিসিশানে টিকে থাকতে পারে না, মেয়েটার স্বভাবটা এইরকম কেন হয়েছে। স্বভাব বলছি এই কারণে, কেননা আমরা দেখেছি মেয়েটার স্বভাব যে নর্মাল একটা সাধারণ মেয়ের মতো না, সেটা আমরা সবাই দেখেছি। তো এইটা কিন্তু সম্পূর্ণরূপে ওর ছোটোর থেকে বেড়ে ওঠার দায়ী, ছোটো থেকে বেড়ে ওঠার দায়ী। যখন মেয়েটা পড়াশোনা করার সময়, তখন এই মেয়েটাকে তার বাড়ি থেকে সেই রকম ব্যবস্থা দেওয়া হয়নি, যে পরিবেশটা দেওয়া হয়নি যে একে মানে স্কুল যাওয়া, পড়ানো, যে বছরে যে পরীক্ষাগুলো সেইগুলো দেওয়া, তার সঙ্গে সময় কাটানো, না। একটু বড় না হতে না হতে কি না একে সিরিয়ালের নায়িকা বানাবো, নাচ গান অমুক তমুক, নাচ গান করে, নাচ গান করে, নাচ গানটা খারাপ কিছু না, গানটা তো ভীষণই ভালো, নাচটাও খারাপ না, কিন্তু নাচটা সেই রকমভাবে নাচটাকে নিতে হবে। তুমি যদি প্রফেশন প্রফেশনাল ডান্সার হতে চাও, নাচটাকে প্রফেশন হিসেবে নিতে চাও, তুমি পড়াশোনাটা শেষ করো, তুমি উচ্চ মাধ্যমিকটা পাশ করো, তারপরে তুমি নাচ নিয়ে পড়াশোনা করানো হয় সেখানে ভর্তি হয়ে যাও। সেখানে ভর্তি হয়ে তুমি তোমার কেরিয়ারটাকে আগে নিয়ে যাও। না কি না, মানে কি করেছে, করে ছেড়ে দিয়েছে এই মেয়েটার লাইফটাকে। ছোট্ট বয়স থেকে টিকটক, রিলস এইগুলো করে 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 মেয়েটার মাথাটাকে একদম খেয়ে নিয়েছে। যেই বয়সে নাকি মাদের বাচ্চাকে একটু আগলে আগলে রাখতে হয়, যখন টিনেজ বয়স, যখন তারা মাথার মধ্যে নানান কিছু নিয়ে ঘোরে, সেই বয়সটাতে একটু মাদের প্রোটেক্ট করে রাখতে হয়, ভালো কথা শেখাতে হয়। সেই টাইমে কি করেছে এই মা, না এই রিলস, এই ভিডিও, এইসবের চক্করে, এইসবের নেশায় নানান রকম ছেলেকে এনে ঘরে ঢুকিয়েছে। কোন সুস্থ বাড়ির সুস্থ মা এই রকমটা করবে? যার বাড়িতে একটা ইয়াং মেয়ে আছে, সেই ইয়াং মেয়ের ঘরে কে এইগুলো করবে? তো বা মেয়েটা এই দেখে দেখে বড় হয়েছে, তারপরে মেয়েটার স্বভাবটাই এইরকম দাঁড়িয়ে গেছে, মেয়েটার স্বভাবটাই এইরকম দাঁড়িয়ে গেছে। তারপরে তো যা হওয়ার সেটা তো আমরা দেখেছি। এখন ওই মেয়েকে মানে এমন হয়ে গেছে, ওর পুরো মেন্টাল কন্ডিশনটা ঠিক নেই। অনেকে বলছে ওর মেন্টাল কন্ডিশন ঠিক আছে, ও মেন্টালি কিন্তু একদম ঠিক আছে। আমি বলবো না, কালকে যেই আমি পরিস্থিতি দেখেছি মেয়েটার মেন্টাল কন্ডিশন একদমই ঠিক নয়। আর তার আগেও কয়েক মাস আগে যখন লাইভে বসে যেই জিনিসটা করেছে সেটাতেও মেয়েটার মেন্টাল কন্ডিশন ঠিক নেই। যদি কোনো মেয়ের, কোনো মানুষের মেন্টাল কন্ডিশন ঠিক থাকে তবে সে এই জিনিস করতে পারবে না। আর বারবার করতে যায়, বারবার করতে যায়, করতে পারবে না। ওকে পুরো সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে, সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলতে হবে, সাইকোলজিস্টের সঙ্গে পরামর্শ নিতে হবে, ওর যে কাউন্সিলিংগুলো করাতে হবে। আর ওকে সবথেকে বেশি দরকার ভালোবাসা, সবথেকে বেশি দরকার ভালোবাসা। নাকি ওর মা ওই রকম ধরনের ব্যবহার করবে, ওর ওই মানে মাসি, যে মাসি, মা, মাসি আর মা আমার মনে হয় আলাদা কিছু না। তো সেই রকম এরা এইরকম ব্যবহার না করে এই মেয়েটির সঙ্গে ভালো যাতে ব্যবহার করা যায় এইরকম করতে হবে। আর সত্যি কথা মানে যা ওকে তৈরি করে দিয়েছে, যা ওকে দেখিয়ে দিয়েছে এই সোশ্যাল মিডিয়ায়, আমার মনে হয় না পরবর্তীকালে কোনো ভালো ছেলে, ভালো ঘর ওকে বউ হিসেবে তাদের বাড়িতে নিয়ে যাবে। অসম্ভব, অসম্ভব। যারাই আসবে ওর আশেপাশে তারা ওকে ইউজ করতে আসবে, ইউজ করতে আসবে। এখনও ওই ইউজ অ্যান্ড থ্রো হিসেবে, ইউজ অ্যান্ড থ্রোর মতন ওকে ইউজ করবে আর ফেলবে। কেননা ওকে তার বাড়ির লোকই এইভাবে বানিয়ে দিয়েছে। এটা আর কারো দোষ নয়, কারো দোষ না। যেই মা মানে নিজের লোক, বাবার কথা আমি বাদই দিচ্ছি, বাবার কথা আমি বাদই দিচ্ছি, সেই যদি এইরকমটা করে, তাহলে বাইরে যারা ওকে নিয়ে ভিডিও করছে তাদের তো দোষ দেওয়া যায় না।
বিয়ে করে গেল এক জায়গায়, সেখানে সংসার করছে, ভালো কথা, সংসার করছে, তোমরা ওকে সাথ দাও না, সাথ না দিয়ে সংসারটাকে ভাঙিয়ে নিয়ে এসে নানা রকম প্রলোভন দেখিয়ে ভাঙিয়ে নিয়ে এসে আজকে মেয়ের জীবনটা এই রকম একটা মানে কি বলবো জঘন্যতম পরিণতি করে দিল, একদম এত বাজে একটা পরিণতি করে দিল মেয়েটার। কোন দিন কোন অঘটন ঘটে গেছে এরকম খবর পাবো, ইউটিউবে একটা হয়তো খবর আসবে এরকম একটা অঘটন ঘটে যাচ্ছে। কেননা এই যে ছেলেটি যার বউ ছিল, মানে এর যে হাজব্যান্ড, সে আর কোন ভরসায় ওকে নেবে, কোন ভরসায় ওকে নেবে? আমি তো বলবো একদমই নেওয়া উচিত না, একদমই নেওয়া উচিত না, কোনো ভরসাই নেই, কোন ভরসায় নেবে? তাহলে এই মেয়েটির যে ভবিষ্যৎ কী হবে? আর তার আগে আবার শুনছিলাম যে এর মা, মেয়েটির মা নাকি এর জন্য সরকারি চাকরিওয়ালা শ্বশুরবাড়ি জোটাবে, বর জোটাবে, এ লাইন দিয়ে আছে নাকি সরকারি চাকরিওয়ালা। সত্যি এত ইজি, এত ইজি? ভালো ভালো পড়াশোনা করা মেয়ে, চাকরিওয়ালা মেয়ে তারাই পাচ্ছে না। আর এই যে ফালতু একটা ফ্যামিলি, সেখানে সরকারি চাকরিওয়ালা কোনো পুরুষ যাবে? যাবে? মানে সত্যি মানে কি বলে কি করে এরা নিজেরাও জানে না। আসলে যাদের পেটে একটুকুও হলে বিদ্যা আছে তারাও কোনো একটা কিছু বলার আগে চিন্তা করে, ভাবে যে এটা যে আমি বললাম আমি ঠিক বললাম তো। এরা এতটাই একটা মানে অজ্ঞ মানুষ, এতটাই একটা অশিক্ষিত মানুষ, এরা তো জানে না যে এটা বলছি এটাকে ঠিক কি ভুল কি বলছি, এই জিনিসটাই তো এদের মাথায় নেই। তার জন্য এরা যা পারছে তাই বলে দিচ্ছে, যা পারছে তাই বলে দিচ্ছে। মানে সব থেকে অসহ্য লাগে এই মহিলাটা, যখন ইউটিউবে যখন এই মহিলাটাকে দেখি, মানে অসহ্য, একদম অসহ্য লাগে। সব থেকে যদি কোনো একটা অসহ্য যদি একটা চ্যানেল থাকে, তো এই ঝাল ফ্যামিলির চ্যানেল হচ্ছে সব থেকে মোস্ট অসহ্য একটা মানে চ্যানেল, এই ঝাল ফ্যামিলির চ্যানেল, ঝাল ফ্যামিলির চ্যানেল। মানে একটা দেখেছিলাম গতকালকে, গতকাল না আজকে দেখেছিলাম, তাই ওই চ্যানেল শুনেছি, তো চ্যালেঞ্জ শুনে আমার মুখ থেকে ওই চ্যানেল না বেরিয়ে চ্যালেঞ্জ বেরিয়ে গেছে, তো সরি তার জন্য বন্ধুরা। হ্যাঁ, আর এই গামলা যে জিনিসটা করেছে, গামলার অবস্থাও সেম এই মেয়েটির মতন হবে। এই যে কৃমি বলে মেয়েটির মতন এই গামলার অবস্থাটাও একদিন হবে, আর এরও একদিন এইরকম লাইভ করে চিৎকার করে কাঁদতে হবে আর বলতে হবে যে আমি ভুল করেছি, আমি যখন করেছিলাম আমি ভুল করেছিলাম। এই কথাটা গামলা তুইও মিলিয়ে নিস, তোর সঙ্গেও সেম এই জিনিসটা হতে চলেছে। সবাই তোকে এখন ইউজ করছে, ঘর থেকে বাইরে বের করে নিয়ে এসে ফোকলা তোকে ইউজ করছে, তোর বাড়ির লোকজনও তোকে ইউজ করছে। আজকে তুই ইউটিউব করা বন্ধ করে দে, টাকা ইনকাম করা বন্ধ করে দে, দেখ তোর অবস্থাটা কোথায় থাকে, তখনই তুই বুঝবি যে তোকে আসল ভালোবাসে কে, এরা ভালোবাসে নাকি ভালোবাসে না। যারা আজকে তোকে মাথায় তুলে নাচছে তারা কি তোকে সত্যিই ভালোবাসে? তুই ইনকাম করাটা একবার বন্ধ করে দিয়ে দেখ, তারপরে বুঝতে পারবি। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা। আর আপনি যদি সত্যিই মা হয়ে থাকেন, মা হয়তো কিছুই করলেন না এতদিনে এই এত বড় মেয়েটাকে। বলেন 19 বছর বয়স, আমার মনে হয় না, মানে আপনিও কচি আর আপনার মেয়ে তো আরও কচিই হবে। তো মেয়েটাকে ভালো একটা কোনো সাইকোলজিস্টের কাছে নিয়ে যান, সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান, ও ট্রিটমেন্টটা অন্তত করান। মেয়েটার জীবনে তো আর কিছুই করতে পারেননি, ভালো কিছু করতে পারেননি, অন্তত এই জিনিসটা করান। আর লাইভে যেরকমটা করছিল, এরপরে যদি আবার কখনো ওইরকম করে, মেয়েটির উদ্দেশ্যে আমি বলছি, পুরো থানায় গিয়ে জানি এই মানে পরিবারের নামে কেস করে, এই পরিবারের নামে কেস করে, ওই যে লাইভ দেখিয়ে জানি কেস করে যে তার উপরে কীরকমভাবে অত্যাচার হচ্ছে, কীরকমভাবে মেন্টাল টর্চার করা হচ্ছে। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো।